প্রথমবার ড্রোন উড়ানোর অভিজ্ঞতা এবং কীভাবে ড্রোন ক্র্যাশ করে এবং আমরা কেন সবাই হতাশ হয়েছি, এটাই দেখতে পারবেন আজকে ভিডিও।
আমরা তিন বন্ধু আসছি আজকে, এই যে একটা ড্রোন উড়াবো। এটা একটা ইটের ভাটা নদীর পাশে, খুব সুন্দর একটা ভিউ।
সানসেট দেখাও।
এই যে পাশে সানসেট, এই যে পাশে একটা ভালো ভিউ আছে, এই যে রাকিবের নিচে।
আমরা এখন ড্রোনটা উড়াবো এখানে। তো আমাদের পিছনে একটা দেখতে পাচ্ছেন নদী আছে, সুন্দর একটা ভিউ আছে এখানে। আর ড্রোনটা আমরা চাইছি এখন নিচে রেখে তারপরে উড়াবো, কিন্তু নিচে রাখলে এখানে অনেক গাছ দেখা যাচ্ছে, গাছে পাখা বাজে, আর নিচে রেখে উড়ানো যাবে না। তাই আমি বললাম সজলকে যে হাতে নেওয়ার জন্য, হাতে নিয়ে দাঁড়াইলে তারপরে আমরা উড়াবো। তো হাতে নিল, ও হাতে নেওয়ার পরে ও হাত দিয়ে ধরলো, ধরার পরে আমরা আমি এখন উড়াইতে চেষ্টা করতেছি। মানে এর আগে তো আমি উড়াই নাই বা আমরা কেউ উড়াই নাই, এই জন্য আমাদের মানে ভুল হতে পারে, এটা স্বাভাবিক। আর এদিকে একটা সুন্দর সানসেট দেখা যাচ্ছে, ভিউটা সত্যি অনেক জোস। হ্যাঁ, এই তো এবার উড়ে যাচ্ছে, হ্যাঁ পাখির মতো উড়ে যাচ্ছে, একটা ড্রোন দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা পাখি উঠতেছে। আর অবশ্যই আমরা এরপরে একটা ভিডিওতে আমরা মানে আপনাদেরকে দেখাবো, ড্রোনের ভিডিওটা দেখাবো, ড্রোনের শট যেটা আছে। ভালোই লাগছে যে ড্রোনটা উড়াইতে পারছি, প্রথমে উড়াইতে পারছি ড্রোনটা, কোনো সমস্যা হয় নাই। এখন দেখা যাক মানে কোনো ক্র্যাশ ছাড়াই ল্যান্ডিং করানো যায় কি। আজকে আমাদের প্রথম ড্রোন উড়ানো, তাই এখানে ভুল হতে পারে, ক্র্যাশ করতে পারে, এর আগে আমরা উড়াই নাই। আর এখানে দেখতে পাচ্ছেন রিমোটে স্ক্রিনে যে একটা ভিডিও হচ্ছে, যেটা হচ্ছে এটা দেখা যাচ্ছে আমাদের এখানে। আমরা পরবর্তীতে ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। মানে যারা ভাবছিল যে অনেক ভালো উড়াইবে বা আমি ভালো উড়াইতে পারবো, এরা ভাবছিল অনেক ভালো উড়াইতে পারবো, কিন্তু এরা পুরাই হতাশ। মানে এদের মানে আশা বা আকাঙ্ক্ষা অনুযায়ী আমি উড়াইতে পারি নাই এবং ভিডিও শ্যুট নিতে পারি নাই। অবস্থা দেখে মনে হচ্ছে ড্রোনটা নিচে পড়বে, আর কন্ট্রোল করা যাচ্ছে না, অলরেডি নিচে পড়ছে। এখন দেখি ড্রোন কি আস্তে আছে নাকি ভাঙছে, দেখা যাক কি হয়। সমস্যাই হয় নাই, দেখা যাচ্ছে একটু ভাঙে নাই, কোনো কিছুই হয় নাই। এরপর আবার চেষ্টা করতেছি উড়ানোর জন্য। এবার এখানে রাখছি, এখানে রাখে দেখি এখানের যে ভিউ, মানে এখানে যদি ভালো করে ড্রোনটা উড়াইতে পারতাম এবং ভালো শট নিতে পারতাম তাহলে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যেত। আসলে এটা আমার ব্যর্থতা, আমি উড়াইতে পারি নাই। এরপরে যখন উড়াবো তখন ভালো করে শিখে তারপরে উড়ানোর চেষ্টা করব। স্কেচ চলতেছে এখানে, মানে আমাকে পরামর্শ দিচ্ছে কিভাবে উড়ানো যায় আর কি কি করলে কন্ট্রোলে আনা যাবে। তো এটা শুনে আমি আবার চেষ্টা করতেছি উড়ানোর জন্য। সবাই আশা ছেড়ে দিচ্ছে, দিয়ে এখন চলে যাচ্ছে, মানে বলে যে আমার দিয়ে হবে না, এটা উড়ানো যাবে না। এখন আমি তারপরও চেষ্টা করতেছি, আগে যেরকম ভাবছি সেরকমের হয় নাই, তাই সবাই হতাশ। তাই আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে।